আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ চুমু দিতে দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে চুমু দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হজরত হুরায়রা রাদী আল্লাহ আনুহ থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয়া সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি উত্তেজনার সঙ্গে চুমু দিতে দেখলে স্বপ্নদ্রষ্টার প্রয়োজন পূরণ হবে যদি ছোট বাচ্চাকে চুমু দেয় তাহলে পিতা ও ছেলের মাঝে তার হৃদ্দতা হবে যদি কোনো গোলামকে চুমু দেয় তাহলে গোলাম ও মনিবের মাঝে হৃদ্দতা হবে যদি বাচ্চার অভিভাবককে চুমু দেয় তাহলে তার দায়িত্বের অধিকারী হবে যদি বাদশাহ বা বিচারককে চুমু দেয় তাহলে বাদশাহ বা বিচারক তার কথা গ্রহণ করবে যদি বাদশাহ বা কাজী সাহেব তাকে চুমু দেয় তাহলে সে তাদের থেকে কল্যাণ অর্জন করবে স্বপ্নে কোনো ব্যক্তিকে তার দুই চোখের মাঝে চুমু দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা বিয়ে করবে তা ইঙ্গিত বহন করে